Sajek Vally বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়ন পরিষদের কাসালং রেঞ্জের পাহাড়ের মধ্যে অবস্থিত। সাজেক ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1480 ফুট উপরে অবস্থিত। এটি পাহাড়ের রানী এবং রাঙামাটির ছাদ নামে পরিচিত। সাজেক রাঙামাটি জেলার অবস্থিত হলেও খাগড়াছড়ি জেলার দীঘিনালা দিয়ে যাতায়াত অনেক সহজ। প্রথমে যেতে হবে খাগড়াছড়ি শহরে। ঢাকা থেকে সেন্ট মার্টিন পরিবহনের এসি বাস যায় খাগড়াছড়ি। এছাড়া সেন্ট মার্টিন, শান্তি, শ্যামলী, সৌদিয়া ইত্যাদি পরিবহনের নন এসি বাসও চলে এ পথে। চট্টগ্রামের অক্সিজেন থেকে শান্তি পরিবহনের নন এসি বাস সরাসরি খাগড়াছড়ি যায়। খাগড়াছড়ি থেকে যেতে হবে দীঘিনালা। সেখান থেকে সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে চাঁদের গাড়ি করে বাঘাইছড়ি আর্মি ক্যাম্পের মাঠে সবাইকে অপেক্ষা করতে হবে 11টা পর্যন্ত। এ সময় আপনারা বিভিন্ন রকম ফল, পাহাড়ি কলা, ডাব, তেঁতুল ইত্যাদি কিনে খেতে পারবেন। খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার মূল বাহন জিপ। স্থানীয়রা একে চাঁদের গাড়ি ডেকে থাকে। এ পথে যাওয়া আসার জন্য একটি চাঁদের গাড়ির ভাড়া 8 থেকে 11 হাজার টাকা। একটি গাড়িতে 10 থেকে 15 জন চড়তে পারবেন। এরপর সাজেক ভ্যালির দিকে চলতে হবে উঁচু নিচু পাহাড়ের বুক চিরে। তো আমরা এখন বাঘাইছড়ি আর্মি ক্যাম্প মাঠে আছি। তো চলুন আমরা এই গানটি একটু উপভোগ করে নিতে পারি।
বাঁশের বেড়া রে লাহোর দুলিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও।
সাজেক উপাধিটি সাজেক নদী থেকে নেওয়া হয়েছে, যা কর্ণফুলী নদী থেকে উৎপন্ন হয়েছে। এটি একটি প্রাকৃতিক সীমানা। সাজেক নদী বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমারেখা চিহ্নিত করে।
ঘন সবুজ পাহাড়ের মাঝে কালো পিচঢালা পথ, সর্পিল আঁকাবাঁকা। কোথাও কোথাও পাহাড়ের উচ্চতা এত বেশি যে উপরে উঠতে গাড়ি ত্রাহি অবস্থা, যেন দম ফুরিয়ে যাওয়ার উপক্রম। এ পথে চলতে সড়কের দুই পাশে চোখে পড়বে ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের বসবাস। বিশেষভাবে বাঁশের মাচানের উপর তৈরি করা এসব বাড়িঘর। সাজেক যাওয়ার পথে পড়বে মাচালং সেনা ক্যাম্প। সেখানে রিপোর্ট করে একটু সামনে গেলেই মাচালং বাজার। পাহাড়ি এ বাজার সপ্তাহের বৃহস্পতি এবং শুক্রবারে বসে। তবে শুক্রবারে বাজারের অবস্থা থাকে বেশি জমজমাট। মাচালং বাজার থেকে সাজেকের দূরত্ব খুব একটা বেশি নয়, তবে এ পথে পাহাড়ের উচ্চতা আরও বেশি। এখান থেকে কয়েকটা বাঁক ঘুরলে দেখা যায় Sajek Vally। সাজেক ভ্যালির শুরুতেই রুইলুইপাড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1480 ফুট। এ গ্রামের অধিবাসীদের মধ্যে বেশিরভাগ ত্রিপুরা ও লুসাই। সাজেকের শেষ প্রান্তে কংলাক পাহাড়, এর চূড়ায় কংলাক পাড়া। 1885 সালে প্রতিষ্ঠিত গ্রামটি এখন সাজেক পর্যটন এলাকার মূল আকর্ষণ। রুইলুইপাড়ার শুরুতেই আছে এখানকার সর্বাধুনিক সাজেক রিসোর্ট। প্রথম হেলিপ্যাড ছাড়িয়ে অন্য প্রান্তে আছে আরেকটি রিসোর্ট রুনময়। দুটি রিসোর্টই সেনা পরিচালিত। রুইলুইপাড়ার শেষ প্রান্তে আছে দেশের সর্বোচ্চ স্থানে অবস্থিত বিজিবি ক্যাম্প। বিজিবি ক্যাম্প থেকে প্রায় 1 কিলোমিটার সামনে কংলাক পাহাড়ের চূড়ায় আরেকটি পাহাড়ি গ্রাম কংলাকপাড়া। এ গ্রামেই লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠীর বসবাস। কংলাক পাড়া থেকে ভারতের লুসাই পাহাড় খালি চোখে দেখা যায়। এ গ্রামের নিচে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের আরও কয়েকটি গ্রাম আছে, তবে এ গ্রামগুলো খুবই দুর্গম। সাজেক যাওয়ার পরে আপনারা প্রথমে দুপুরের খাবার সাথে অবশ্যই ব্যাম্বো চিকেন রাখবেন। খাবার পরে পাশেই দেখতে পারবেন স্টোন গার্ডেন আছে, আপনারা সেখানে যাবেন, দোলনায় দোল খেতে খেতে পাহাড়ের দৃশ্যগুলো দেখবেন। তারপর যাবেন লুসাই আদিবাসী গ্রামে। গ্রামে প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা এবং তাদের ড্রেস যদি আপনারা নিতে চান তাহলে জনপ্রতি 100 টাকা করে নেবে। তো আমরা এগুলো নিয়েছি, এখন ভিতরে যাব, সঙ্গে থাকুন আপনারা।
Thank you. আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা ঐতিহ্যবাহী লুসাই গ্রামের সামনে আছি। তো আমরা যতটুকু জানতে পেরেছি এর ভিতরে হচ্ছে একটা দোকানদার ছাড়া দোকান আছে এবং আমাদের যে ড্রেস আপনারা দেখছেন ইতিমধ্যেই তো বুঝতেই পারছেন যে এটা হচ্ছে আদিবাসীদের ঐতিহ্যবাহী একটা ড্রেস। তো আমরা চারজনের ড্রেস পরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিতরে যে দোকানটা আছে সেখানে দোকান দেখবেন এবং আমরা কিছু কেনাকাটা করব, সেই কেনাকাটাটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখতে থাকি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান এবং আমি এখান থেকে কিছু কেনাকাটা করব। প্লিজ একটু আসুন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক পিস 5 টাকা। হ্যাঁ, তো এক পিস 5 টাকা, আমার কাছে 5টা টাকাই আছে। তো আমি একটা এখান থেকে বের করে নেব। তুমি আসো, বসো। এই এক পিস আমি হচ্ছে নিলাম, 5 টাকা দাম। এবং বিভিন্ন রেটে বিভিন্ন কিছু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই রেখে দিলাম। আর আমি টাকাটা পেমেন্ট করব হচ্ছে এখানে একটা টাকার বক্স আছে, এই যে বক্সে আমি টাকাটা দিয়ে দিলাম। হ্যাঁ, তার মানে এই হলো আমার পণ্য এবং আমি এখানে টাকাটা দিয়ে দিলাম, যার কারণে এটাকে বলা হয়েছে দোকানদার ছাড়া দোকান।
ব্লাশিংও দিতে, আবার লাল কালার ব্লাশিং দিতে পুরো চাকমা লাগতেছে ওটা অ্যাকচুয়ালি।
কই ছবি তুলবো? ওইদিকে যাই।
পুরো চাকমা অ্যাকচুয়ালি হাসি আইতেছে আমার।
হ্যাঁ, ঠিক আছে বন্ধু।
পাহাড়ের মধ্য দিয়ে অনেক ছোট নদী বয়ে গেছে, যার মধ্যে কাঁচালং এবং মাচালং উল্লেখযোগ্য। সাজেক যাওয়ার পথে ময়নি রেঞ্জ ও ময়নি নদী পার হতে হয়। সাজেকের রাস্তাটি খাড়া, বাঁক এবং অবতরণ বৈশিষ্ট্যযুক্ত। সাজেক উপত্যকার অধিবাসীরা চাকমা, মারমা, ত্রিপুরী, পাংখো, লুসাই এবং অন্যান্য আদিবাসী সম্প্রদায় সহ বিভিন্ন জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী নিয়ে গঠিত। এই সম্প্রদায় অর্থনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে ফল ও সবজি বাছাইয়ের মতো ক্রিয়াকলাপে মহিলাদের একটি উল্লেখযোগ্য সম্পৃক্ততা রয়েছে। যদিও বাংলা ভাষার দক্ষতা তাদের মধ্যে নাও হতে পারে, তরুণ প্রজন্মের প্রায়শই ইংরেজিতে কিছুটা দক্ষতার অধিকারী হয়। এরপর বিকেলে চলে যাবেন কংলাক পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। সাজেকে এটাই সবথেকে উঁচু পাহাড়। তো এখান থেকে আপনি ভারতের মিজোরামের দৃশ্য দেখতে পারবেন। তারপর ওখান থেকে সরাসরি চলে আসবেন হেলিপ্যাডে আড্ডা দেওয়ার জন্য। খুব সুন্দর একটি জায়গা, এখানে অনেকটা সময় আপনি খুব সুন্দরভাবে পার করতে পারবেন। এবং পাশেই দেখতে পারবেন স্থানীয়রা বিক্রি করছেন ব্যাম্বো টি, কফি আরও স্পেশাল নামের অনেক খাবার। তো আমরাও যেটা সাজেস্ট করব, আপনারা অবশ্যই ব্যাম্বো টি এবং কফি খাবেন। আমরাও খেয়েছি।
তারপর পাশে দেখতে পারবেন পাহাড়ি জনগোষ্ঠী, তারা হচ্ছে বাঁশের ছোট ছোট আপনার জলের বোতল, চায়ের কাপ, এগুলোর মধ্যে আপনি তাদের দিয়ে সুন্দর করে পুড়িয়ে নাম লিখিয়ে নিতে পারবেন। তো আপনার যেটা পছন্দ আপনি সেটা অবশ্যই তাদের থেকে নিতে পারেন। এখন কথা হচ্ছে রাতে কোথায় থাকবেন। সাজেকে থাকার জন্য রুইলুই পাড়ায় দুই প্রান্তে সর্বাধুনিক অনেকগুলো হোটেল রয়েছে। এছাড়া সাজেকের রুইলুই পাড়ায় স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাড়িতেও পর্যটন আবাসনের ব্যবস্থা আছে। এসব বাড়িতে 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে ব্যবস্থা হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আগে থেকে হোটেল বুক দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনাকে সাজেকে নেমেই প্রথম কাজটা করতে হবে একটা হোটেল বা রিসোর্ট বুকিং দেওয়া। আদারওয়াইজ আপনাকে অনেক ঝামেলার মধ্যে দিয়ে যেতে হতে পারে। আর যদি আপনারা ট্যুর এবং ট্রাভেল যে সমস্ত গাইড আছে ওনাদের সাথে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই ধরনের কোনো ঝামেলা নিতে হবে না। তো সেক্ষেত্রে বেশিরভাগই সাজেকের যে ট্যুরগুলো থাকে সাধারণত 2 রাত 3 দিনের ভ্রমণ প্যাকেজে ওনারা 4 থেকে 5 হাজার টাকা জনপ্রতি নিয়ে থাকেন। আপনারা যদি কাপল হন তো সেক্ষেত্রে কিছুটা কনসিডার ওনারা অবশ্যই করবেন। এই ভ্রমণ মূল্যের মধ্যে তাদের অন্তর্ভুক্ত রয়েছে চাঁদের গাড়িতে যাতায়াত, রিসোর্টে এক রাত থাকা, 5 বেলা খাবার এবং পর্যটন কেন্দ্রে প্রবেশ মূল্যের যে টিকিটগুলো আছে সেগুলো। বর্তমানে পর্যটকদের খাগড়াছড়ি থেকে সাজেকে যাওয়ার পথে সেনা নিরাপত্তায় নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিদিন সকাল 10টা 30 মিনিট ও বিকেল 3টায় পর্যটকবাহী গাড়ি সেনা নিরাপত্তা দিয়ে সাজেকে পৌঁছে দেওয়া হয়। একইভাবে সাজেক থেকে বেলা 11টা ও বিকেল 3:30টার দিকে সাজেক থেকে খাগড়াছড়িতে পর্যটকদের নিয়ে আসা হয়। সাজেকে প্রবেশপথে পর্যটকদের জন্য জনপ্রতি 20 টাকা ও প্রতিটি গাড়ির জন্য 100 টাকা প্রবেশ মূল্য দিতে হয়। এখন কথা হচ্ছে সাজেকের সর্বসৌন্দর্যের যে বিষয় সেটা হচ্ছে মেঘের সৌন্দর্য। তো তার জন্য আপনাকে অবশ্যই মেঘের সিজনে যেতে হবে এবং আপনাকে যেটা করতে হবে, যে হোটেল বা রিসোর্টে থাকবেন আপনি খুব সকালবেলা চেষ্টা করবেন 5টার দিকে ওঠার জন্য এবং আপনার রিসোর্টের পাশের জানালা, ব্যালকনি, আদারওয়াইজ আপনি ওখান থেকে বের হয়ে বাইরে এই মেঘের সৌন্দর্যটা দেখতে পারেন। কারণ হচ্ছে সাজেকের মূল আকর্ষণই এই মেঘ, যেটা দেখে মনে হবে যে আসলে এটা পাহাড় না, টোটালি একটা সমুদ্রের মতো। তো তার জন্য আপনাকে উপযুক্ত সময় বেছে নিতে হবে।
ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো সঙ্গেই থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।